তো বন্ধুরা আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা আজ হচ্ছে চৈত্র মাসের 9 তারিখ। তো আজ বেত্রাগড় যে রাখাল কালী পুজো আছে, তো সেখানেই যাচ্ছি ভিডিও করতে। তো বন্ধুরা এখন বাজে দুপুর 3টে। তো দেখতে পাচ্ছ রাস্তা পুরো ফাঁকা, কেউ নেই দুই সাইডেই। তো বন্ধুরা এই জায়গাটা হচ্ছে পাড়াতল। তো জায়গাটা খুব ভালো, তো এইখানে ভিডিওটার জন্য ইন্ট্রোটা বানাচ্ছি। তো বন্ধুরা পাড়াতলের পরেই বেত্রাগড়। তো সেখানে রাখাল কালী পুজো উপলক্ষে অনেকগুলো বক্স আছে, তোমাদের আগে ভিডিও বানিয়ে আমি বলেছিলাম। তো বন্ধুরা প্রায় 8টা মতো 30, দুটো RCF এবং কিছু সোলো আছে। তো ভিডিওর মধ্যে দিয়ে তোমাদের সবই দেখাবো। তো ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আর ভিডিওটা বন্ধুরা যদি আমার ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। আর চ্যানেলে যদি বন্ধুরা নতুন হও তো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখতে পাচ্ছ তোমাদের জন্য এত কষ্ট করছি, পুরো সাইকেল নিয়ে বেরিয়েছি। তো আমার বাড়ি থেকে বেত্রাগড় হচ্ছে 5 কিলোমিটার, আমার বাড়ি হচ্ছে সাহাপুর, ও সেখান থেকে 5 কিলোমিটার রাস্তা দেখতে পাচ্ছ। এই রোদের মধ্যে বেরিয়েছি সব তোমাদের জন্য। তো বন্ধুরা একটু সাপোর্ট করো আমাকে, যাতে আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি। আর তোমরা যারা আসতে চাও চলে আসবে। আজ রাত্রিরে রোড শো কম্পিটিশান 2 আছে এবং কাল বিকেলের পরেও হয়। তো চ্যানেলে সব রকমেরই ভিডিও আসবে, রোড শো কম্পিটিশান সব কিছু। যারা আসতে পারবে না ভিডিও দেখবে, আর যারা আসতে পারবে চলে আসবে। তো চলো এবার বক্সগুলো তোমাদের সব দেখাচ্ছি। তো বন্ধুরা সামনে MG মিউজিকের RCF।
বন্ধুরা সামনে আছে বাপি সাউন্ডের 30। তো এখন মাল বাজছে। তো আগের বারে যেখানে বাপি সাউন্ডের ফার্স্ট ফিল ছিল, তো সেখানেই আছে bapi sound. তো সামনে গিয়ে দেখাচ্ছি।
DJ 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 Yogi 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 Yogi.
বন্ধুরা সামনে আছে চ্যাটার্জি সাউন্ড। এটা হচ্ছে বেত্রাগড় যে কদমতলা মোড় আছে, ঠিক ইট ভাটার পাশেই। তো সেই পাড়াটাতে চ্যাটার্জি সাউন্ডের নতুন 30। চলো সামনে গিয়ে দেখাচ্ছি।
এবার সালা রিকেট রোগীর মতো টলতে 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 জামালপুর কানালাঘাটের চ্যাটার্জি সাউন্ডের সাথে কম্পিটিশন করতে আসছিস। রাস্তাটাই তো ঠিক করতে পারছিস না রে, তুই আবার আমাদের সঙ্গে কম্পিটিশন করবি? সালাকে এমন বেশ মারবো না, পাঁচুইপুরের বাসে তুলে চুলাইপুরের বাস স্টপে গিয়ে নামিয়ে দেবো। 1 টাকায় চপ কিনে খেয়ে দিয়ে পুকুর পাড়ে ঘুমিয়ে পড়বি। মাইক কম্পিটিশনে সব সালাকেই তো ঘুম পাড়িয়ে দিলাম, বেঁচে নেই তো কেউ আর। চ্যাটার্জি সাউন্ডের বেস মানে আমফানের থেকেও সালা মারাত্মক ঝড়। হাঁটু ছেঁড়া প্যান্ট পরে দেখাস না বেশি ফুটানি, ওদের এলাকায় পড়ে যাব সবার উপরে মস্তানি। চ্যাটার্জি।
বন্ধুরা সামনে খেপিমা সাউন্ডের 30, তো মাল বাঁধাই কমপ্লিট হলো দেখতে পাচ্ছ। এরপর লাইন জুড়বে, তো তারপরেই বাজাবে। তো ভিডিওটা দেখো, আর তোমরা যারা দেখতে চাও চলে আসবে। তো দেখতে পাচ্ছ কত দর্শক চলে এসেছে এখন। তো এই শুরু করলো দেখতে পাচ্ছ।
বন্ধুরা সামনে কোলে সাউন্ডের 30।
আমাদের কালীমাকে এই এলাকার বাইরে করবে। কোলে সাউন্ড, কোলে সাউন্ড, কোলে সাউন্ড, চৌগ্রাম, চৌগ্রাম, দোলতলা, দোলতলা। কোলে সাউন্ডকে তুই চ্যালেঞ্জ করেছিলি, যে শালা এই কম্পিটিশন ময়দান ছেড়ে পালাবে পালাবে, সেই শালা এক বাপের বেটা না, বেটা না। তুই নাকি গান বাজিয়ে চাপা দিবি, চাপা দিবি। চল চল মা কালীর দিকে পাঁজা বাজা, পাঁজা বাজা। কোলে সাউন্ড তোর জন্য রেডি আছে।
বন্ধুরা সামনে সাউন্ড কিং এর 30, সামনে সাউন্ড কিং এর 30।
Sound King, Sound King, Sound King, Sirajpur, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে বাপন সাউন্ডের 30। তো মাল অনেক দেরিতে এসছে, এখনও বাঁধা কমপ্লিট হয়নি। বাজার ভিডিও চ্যানেলে আসবে, সবাই দেখবে। মেশিনপত্র সব লাটানো হয়ে গেছে মনে হয়, চোঙগুলো মাটা চলছে কাজ, অন্ধকার প্রায় হয়েই এসছে।
দেখতে পাচ্ছ মেশিনপত্র লাটানো কমপ্লিট, বাঁধাবাঁধির কাজ চলছে। চ্যানেলে ভিডিও আসবে, সবাই দেখবে। আর বেশি ভিডিও বাড়াচ্ছি না, কারণ আপলোড দিতে হবে। আর যারা আসতে চাও চলে আসবে।
Bapon sound, Bapon sound.
বন্ধুরা সামনে MS sound আছে, তো মাল এখন লাটানো হচ্ছে, দেখতে পাচ্ছ অনেক লেটে এসেছে। তো রাতে পজিশন আছে, তাই একটু দেরিতেই মাল এসেছে। আর তোমরা যারা দেখতে চাও চলে আসবে। দেখতে পাচ্ছ রাতে পজিশন আছে, তখনই কম্পিটিশান হয়। এখন মাল বাঁধছে, তো বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, এখন চোঙ বাঁধা চলছে। MS sound Memari, এটা আগের বারে যেখানে MS sound ছিল তো সেখানেই আছে, দেখতে পাচ্ছ। এই ফ্যাক্টরিটাতেই থাকে প্রতি বছর MS sound.